আজকের শাকিব খান যদি কলকাতার নায়িকাদেরকে যদি ব্রেক না দিত, তাহলে কলকাতা ইন্ডাস্ট্রির সমস্ত নায়িকারা না খেয়ে মরে যেত। একটা সময় বাংলা চলচ্চিত্রটা এমন একটা জায়গায় ছিল, বাংলাদেশের সিনেমাকে কপি করতো কলকাতার সিনেমা। কিন্তু হঠাৎ করে কালের পরবর্তীতে বাংলাদেশে যখন অশ্লীলতা চলে আসছিল, ঠিক ওই মুহূর্তে বাংলাদেশ চলচ্চিত্রটা ডাউন হয়ে গিয়েছিল। আর ওই আমল থেকেই কিন্তু কলকাতা ইন্ডাস্ট্রিটা আবারও উপরে উঠে গিয়েছিল। তারপর বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য কলকাতার সিনেমাগুলো বাংলাদেশে আবারও ডাব করতো, আবারও বাংলাদেশে নির্মাণ করা হতো। একের পর এক চেষ্টা, একের পর এক পরিশ্রমের মাধ্যমে বাংলা ইন্ডাস্ট্রি আজ এমন একটা জায়গায় চলে গিয়েছে, বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখন বিট দিতে পারছে বলিউডকে, বিট দিতে পারছে তামিল, তেলুগু, মালায়ালাম সিনেমাকে। কিন্তু এখন কথা হচ্ছে কলকাতা ইন্ডাস্ট্রির খবরটা কি? কলকাতার ইন্ডাস্ট্রির খবরের কথা যদি বলি, তাদের ইন্ডাস্ট্রি একেবারেই মৃত। শাকিব খানের বাহিরে তাদের ইন্ডাস্ট্রিতে এখন আর কেউ নেই। তাদের ইন্ডাস্ট্রিতে যদি সিনেমা করতে হয় তাহলে শাকিব খানকেই হায়ার করতে হয়। তাদের ইন্ডাস্ট্রির প্রযোজনা প্রতিষ্ঠান বাংলাদেশে এসে লগ্নি করছে, কারণ শাকিব খানের সিনেমাগুলোতে প্রফিটগুলো তারা কিন্তু ব্যাক পাচ্ছে। আর এটাই হচ্ছে শাকিব খানের সবচেয়ে বড় গ্রহণযোগ্যতা। প্রথমত একটি কথা বলি, দেখেন দেবের লাস্ট কয়টা সিনেমা সুপার হিট এবং বাম্পার হিট আপনারা বলেন, জাস্ট একটা, সেটা হচ্ছে খাদান। আর জিদের কয়টা সিনেমা সুপার হিট হয়েছে? একটা সিনেমাও না। চেঙ্গিজ বলেন, মানুষ বলেন, অন্যদিকে বোমেরাং বলেন, প্রত্যেকটা সিনেমায় কিন্তু অ্যাভারেজ গিয়েছে। তার মানে কলকাতার বাজারে এবং কলকাতার দর্শক তারা কখনোই বাংলা সিনেমাকে গ্রহণ করে নিচ্ছে না, কারণ তারা কিন্তু তাদের দেশে বসে তারা দেখছেন তামিল সিনেমা, তারাই দেখছে হলিউড সিনেমা। তাহলে এই ধরনের অখাদ্য সিনেমা তারা কেন দেখবে? আর এর জন্যই কলকাতা ইন্ডাস্ট্রি ডাউন হয়ে গিয়েছে। আর বাংলা ইন্ডাস্ট্রি এখন কলকাতাকে ছাপিয়ে তারা এখন তামিল, তেলুগু লেভেলে চলে গিয়েছে। আর এটা সম্ভব হয়েছে শাকিব খানের গ্রহণযোগ্যতার মাধ্যমে। এবং কলকাতার নায়িকাগুলো না খেয়ে মরে যেত যদি শাকিব খান প্রত্যেকটা সিনেমাতে তাদেরকে যদি ব্রেক না দিত। আজকে শাকিব খান একের পর এক নায়িকা উঠিয়ে নিয়ে এসে তাদেরকে এমন একটা ব্রেক দিয়েছে, এখন তাদের ইন্ডাস্ট্রি আবার নতুন করে শুরু করতে যাচ্ছে কাজ। এবং কথাটা হচ্ছে, কলকাতা ইন্ডাস্ট্রি বড় বর্তমান বাজারে না বাংলাদেশের ইন্ডাস্ট্রি বড়? এখন যদি বর্তমান বাজারের কথা যদি চিন্তা করেন, বাংলাদেশের মতন এত বড় ইন্ডাস্ট্রি কলকাতা কখনোই গড়তে পারে নাই, করতে পারে নাই, অদূর ভবিষ্যতও করতে পারবে না। তাই আমরা এতটুকু কথা বলতে পারি, যে দেশে যত বড় সুপারস্টার থাকবে, মেগাস্টার থাকবে, সে দেশের ইন্ডাস্ট্রি তত বেশি গ্রো আপ হবে। এটাই কিন্তু পূর্ব থেকে বলে আসছিল আমাদের নায়করাজ রাজ্জাক। তারই ফলশ্রুতিতে নায়করাজ রাজ্জাকের পথ চলায় শাকিব খান তিনি দেখিয়ে দিয়েছে তিনি চেষ্টা করলে পুরো ইন্ডাস্ট্রিটাকে কীভাবে পাল্টিয়ে দিতে পারে। তাই শাকিব খানকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদেরকে বলবো, আপনারা যতই ষড়যন্ত্র করেন, শাকিব খানের আপকামিং নতুন cinema Once Upon a Time in Dhaka শিরোনামের এই চলচ্চিত্রটা ইন্ডাস্ট্রিটাকে আবারও একটা মাইল ফলক দিয়ে যাবে, যে সমস্ত ধরনের রেকর্ডকে ছাপিয়ে দিতে পারে। তো বন্ধুরা, শাকিব খানের এই তথ্য বলে ভিডিওটাকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।